হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি, আর এই যে তোমাদের আয়াস মনি। আয়াস হচ্ছে গোসল করে একদম রেডি। হ্যাঁ, তারপরে হ্যাঁ আজকে আমাদের বাসা পুরাই হচ্ছে এলোমেলো, কারণ আজকে হচ্ছে বাসা গুছাবো মূলত। কালকে বলছিলাম গুছাবো, কিন্তু কালকে গুছানো হয়নি, আজকেই মূলত গুছাবো। এই দেখো আমার রকস্টার বাবাটারে দেখো, এখন সে গোসল টোসল করে রেডি, এখন কাপা কাপি শুয়ে দেবে, এমন এমন কাঁপে। তুমি একটু কাপা কাপি দেখাও, চুল দেখাইতেছো খালামণিদের, চুল দেখাও। কতগুলো থাপ্পড় যে মারলো, অগণিত অগণিত থাপ্পড়। তারপরে এখন থাকবে না। এইভাবে যদি এত তাড়াতাড়ি করে কাজ করে ফেলতে পারতাম তাহলে তো কোনো কথাই ছিল না। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হচ্ছে পুরো বাসা গুছিয়ে ফেলতে পারতাম যদি এইভাবে আমি চলতে পারতাম। কিন্তু কি আর বলার, এটা তো টাইম ল্যাপস, এটাতে এইভাবেই আর কি হবে ভিডিও। তো যাই হোক, আমি কিন্তু বাসাটা এখন পর্যন্ত পুরোপুরি গুছাইতে পারি নাই। খাওয়া দাওয়া শেষ করছি, কিন্তু এখনো পর্যন্ত বাসা মানে গুছাইতে পারিনি। কাপড় চোপড় যে এলোমেলো করছে অর্ধেক গুছাইছি, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাইতেছি। এই যে এখানে হচ্ছে এখনো অর্ধেক বাকি গোছানো। আর এই যে দেখো, এইটা হচ্ছে শুধু আমাদের ব্লাউজ গুলো হচ্ছে হ্যাঙ্গার করে রাখছি। আর এখানে হচ্ছে শাড়ি, এখানে হচ্ছে শাড়ি, তারপরে হচ্ছে এখানে আমাদের ওই যে বান্দরবান যে গেছিলাম ওইখানে ওই ড্রেসটা, আউটফিটটা। আর এই দিকে হচ্ছে আমাদের যতগুলো জর্জেটের আর কি ড্রেস আপ আছে সেগুলো রাখছি। এই থাকটা খালি। আর এইটা হচ্ছে আয়াসের বার্থডেতে আমরা যে ড্রেসগুলো পরছিলাম ওইগুলো। আর এখানে হচ্ছে কিছু ড্রেস আপ আছে, এগুলো গোছাবো। কিন্তু এই এই দুইটা থাকি হচ্ছে আমি গোছাইছি, এই যে। তো এখানে হচ্ছে সবগুলো ব্লাউজ আর কি হয়ে গেছে, আমার যতগুলো ব্লাউজ ছিল সবগুলো হয়ে গেছে। তো এখানে হচ্ছে পেটিকোট গুলো আর কি রাখা আছে এইগুলো এইখানে, প্লাস হচ্ছে ওই পাশে। আর এইগুলো হচ্ছে সব শাড়ি, আরো শাড়ি আছে, সেগুলো হচ্ছে আমাদের ওই যে আরেকটা আলমারি আছে না স্টিলের, সেখানে আর কি রাখা। পুরো আলমারিটা গোছানোর পরে তোমাদেরকে হচ্ছে দেখাবো। হঠাৎ করেই হচ্ছে আকাশ ফোন দিছে, বলতেছে যে আজকে একটা শুট করাবে শাইনিং স্টার। এই জন্য আমি আবার বাসা টাসা গুছানো বাদ দিয়ে হচ্ছে চলে যাচ্ছি। মাঝে মাঝে না এরকমই হয়, শাইনিং স্টার যখন হচ্ছে শুট থাকে হুট হাট করে এক এক শুটের প্ল্যান হয়, আর হুট হাট করে আমাদের যাওয়া হয়। তো আজকেও ওইরকমই একটা বিষয় আর কি হয়ে গেছে। তো আমি হচ্ছে বাসা অর্ধেক হচ্ছে গোছাইছি, আর অর্ধেক হচ্ছে বাসায় যাওয়ার পরে গোছাবো রাতে। তো এখন হচ্ছে দেখি আজকে কি শুট করায়। বললো যে আজকে শাড়ি পরাবে, শাড়ির সাথে ব্লাউজটাও পর্যন্ত এখন পর্যন্ত ঠিক হয় নাই, কিন্তু শুট রেডি। তো আমি হচ্ছে যাওয়ার পরে হচ্ছে মেকওভার নিব, নেওয়ার পরে হচ্ছে শাড়ি পরবো, দেন হচ্ছে শুট। দেখি আজকে কি হয়, তোমরা সাথে সাথে থাকো আর দেখতে পারবা যে এক সারাদিনে হচ্ছে আমি কত পরিমাণে ব্যস্ত থাকি। মানে শুট, বাসার কাজ সবকিছু মিলে টোটালি অনেক ব্যস্ত বলতে গেলে। আর এদিকে হচ্ছে আমি পাঁচশো টাকার নোট হাতে নিয়ে বসে আছি, কারণ মামা হচ্ছে ভাঙতে পারছিল না, আর আমার কাছে শুধু ওই পাঁচশো টাকার নোটটাই আছে, আর কোনো টাকা পয়সা আমার কাছে নাই। তো এখন ভাঙতে পাবো কিনা সেটা বুঝতেছি না। যাওয়ার পরে হয়তো কিছু কিনতে হবে দোকান থেকে, তারপরে হচ্ছে ভাঙতি নিতে হবে।
আর রিয়া হচ্ছে বাসায়, কারণ আয়াস বাসায় হচ্ছে আছে, খেলা করতেছে, একদমই আবার ওরা আসতে দিবেই না। তো আমিও ভাবলাম যে যেহেতু আমাদের বাসার কাছেই শাইনিং স্টার, তো এই জন্য আর কি রিয়া বাসায় থাকুক, আমি হচ্ছে যাই, এই জন্যই মূলত আর কি আসা। তো চলো আজকে আমার কেমন লুক হবে সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
আমি তো গোসল করি প্রতিদিন রাতে, কিন্তু আজকে দেখতেছি যে আমার হেয়ার গুলো এত পরিমাণ মানে অয়েলি হয়ে আছিল। আমি কিন্তু মাথায় ওইরকম ভাবে তেল দিই না, কিন্তু দেখা যায় কি দুই একদিন পর পরই হচ্ছে আমার চুল ওয়াশ করার একদিন না যাইতেই আমার হচ্ছে এরকম অবস্থা হয়ে যায়। তো যেহেতু হেয়ারে সুন্দরভাবে আর কি স্টাইল করে আর কি বেঁধে দিবে, এই জন্য আমার হেয়ারটা আরো বেশি আর কি করা দরকার ছিল। তো এই জন্য আমি আবার যাওয়ার পরেই ঠান্ডা পানি দিয়ে হেয়ারটা ওয়াশ করতেছিলাম। আমাকে হেয়ার ওয়াশ করার আগেই আপুরা বলতেছিল যে আজকে কিন্তু ঠান্ডা পানি হবে, কারণ আমাদের হচ্ছে লাইনের সমস্যা, এই জন্য আর কি গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না। তা আমি বললাম যে সমস্যা নাই, আমার হেয়ারটা ওইভাবেই ওয়াশ করো। কিন্তু দেখলাম যে হেয়ার ওয়াশের সময় খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, যেহেতু আমি হচ্ছে রাতে গোসল করি, তো এই জন্য আর কি মানে আজকে হেয়ার ওয়াশটাও হয়ে গেল বলতে গেলে। তো এখন হচ্ছে আমার হেয়ার ওয়াশটা সুন্দরভাবে করে আমাকে হচ্ছে রেডি করার জন্য নিয়ে যাবে। আজকে একটা হলুদের মেকওভার হবে, বাট মেকওভারটা অনেক সুন্দর হয়েছিল। আমি ভিডিওতে দেখলাম যে আমার ভিডিওতে যেন কেমন লাগতেছিল মেকআপটা, বাট সরাসরি না মেকওভারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো ওইদিকে হচ্ছে রিয়াকে আজকে নিয়ে আসেনি, সেটা তো বললামই যে রিয়ার পরীক্ষা, এই জন্য হচ্ছে আনি নাই। কিন্তু দুর্ভাগ্যবশত বাসায় গিয়ে শুনি রিয়ার নাকি পরীক্ষা পিছাইয়া দিছে। মানে কি একটা অবস্থা ভাবো, এতদিন আমরা বিয়ের দাওয়াত খাইতে গেছি, সেখান থেকেও আমরা তাড়াতাড়ি চলে আসছি, আমাদের কয়েকটা কাজ ছিল সেই কাজগুলোও আমরা নেই নেই, কারণ এই যে রিয়ার পরীক্ষার জন্য রিয়া যাতে পড়তে পারে। আর এখন এই শেষ মুহূর্তে এসে শুনি যে রিয়ার নাকি পরীক্ষা আরো পিছায় দিছে, কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু পরীক্ষা আর কি পিছায় দিছে। যাই হোক, তো যা হওয়ার ছিল তাই হয়েছে। আর এইদিকে দেখো লেন্স পরে আমার অবস্থা পুরাই খারাপ। দেখা যায় কি মাঝে মাঝে এক চান্সেই হচ্ছে আমি লেন্স পরে ফেলতে পারি, আর মাঝে মাঝে এত পরিমাণ লেট হয়, মানে অনেক দেরি হয়। আজকে কিন্তু লেন্স পরার পরে প্রায় অনেকক্ষণ বসেছিলাম, তার কারণ হচ্ছে আমার চোখ দিয়ে অনবরত পানি পড়তেছিল। আমি না এখনো পর্যন্ত নিজে হাতে লেন্স পরতে পারি না, আমাকে যদি কেউ পরায় দেয় তাহলেই আমি পরতে পারি। কিন্তু রানিয়ার জন্মদিনেই শুধু হচ্ছে রিয়া আমাকে পরায় দিছিল, ওইটা শুধু রিয়া না, রিয়া আর আমি মিলে হচ্ছে লেন্স পরছিলাম।